আমার থেকে কিন্তু বড় একটা ভুল হয়ে গেছে। আসলে আমি খেয়ালই করি নাই যে আমার বাইকে তেল নাই। এখন তো আমি টেনশনে পড়ে গেলাম যে আসলে এই দুই দাগ তেলে ভাঙা পর্যন্ত যাবে কিনা, যদি না যায় তাহলে আমি কি করব, আমি সেটাই ভাবছি। সামনে কিন্তু কালনা সেতু, এই সেই কালনা সেতু, কালনা। এ মা, বৃষ্টি চলে আসছে তো পদ্মা সেতুর উপরে। যেটারই ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি যেন না আসে। কত মেঘ করেছে বাবা এই পাশে, বৃষ্টি চলে আসছে তো, নদীতে দেখা যাচ্ছে বৃষ্টি পড়তেছে। Hello everyone, welcome back to my official YouTube channel it's Emon Vlogs. তো যারা আমার পিছনের ভিডিওগুলো দেখেছে তারা আসলে জানে আমি কিন্তু দুই দিন আগে ঢাকায় আসছিলাম। তো দুই দিন ঢাকায় থেকে কিন্তু আজকে আবার আমি বাসায় ফিরতেছি। তো আমি কিন্তু ঢাকায় আসছিলাম, আমরা তিনজন, আমি এবং কি দুই বন্ধু। তো এক বন্ধু তো ঢাকায় থাকে, সে ঢাকায় থেকে গেছে, আর এক বন্ধু কালকে ব্যস্ততার কারণে সে বাসায় চলে গেছে। তো আজকে আমি কিন্তু একলাই ঢাকা থেকে যশোরে যাব। মানে এক কথায় বলতে গেলে Dhaka to Jessore হবে হচ্ছে গিয়ে আমার স্লো রাইড। তো আমি কিন্তু এর আগে এত লং স্লো রাইড কখনো করিনি, তো এটাই হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম। ওকে বেশ, তো আমি কিন্তু ফাইনালি শহর থেকে প্রায় বের হয়ে গেছি। আমি আসার পথে সামনে একটু জ্যাম পড়ছিল, কারণ সামনের ময়লার গাড়িতে আসলে ময়লা তুলছিল, যার কারণে ওইখানে একটু লেট হয়েছে। তা না হলে আমার এতটা লেটও হইতো না। ওখানে দশ পনেরো মিনিট মতো আমাকে দাঁড়াইতে হয়েছে। বাট সকাল সকাল বের হওয়াতে একটা সুবিধা হয়েছে, এই যে দেখেন এখন কিন্তু রোড একদমই ফাঁকা, আমি কিন্তু রিল্যাক্সে টেনে যাইতে পারবো, কোনো প্রবলেম হবে না। বাস এটাই, শুধুমাত্র এইটার জন্যই আসলে আর কি মানে এত সকাল সকাল বের হওয়া। ওকে দেন আমি কিন্তু ফাইনালি কিন্তু মাওয়া এক্সপ্রেসওয়েতে কিন্তু আমি কিন্তু উঠে গেছি। আর এখন এখান থেকে রিল্যাক্সে ভাগাইতে ভাগাইতে যাইতে হবে, যেহেতু মাওয়া রোডে কিন্তু স্পিড লিমিট দেওয়া আছে। এই যে মাওয়া রোডে কিন্তু স্পিড লিমিট হচ্ছে গিয়ে আশি, আমি শুধুমাত্র আশি মেনটেন করে রিল্যাক্সে এখন চালাই চলে যাবো। আর এখন যেহেতু ভোরবেলা, তো এখন আমার মনে হয় না যে সামনে পুলিশ বা কারা থাকবে, আমি রিল্যাক্সে যাইতে পারবো, ব্যাপার না। আমরা কিন্তু আসার সময় দেখছিলাম যে রাস্তার ধারে কিন্তু পুলিশ দাঁড়ায় দাঁড়ায় কিন্তু ওদের হচ্ছে গিয়ে মিটার দিয়ে গতিসীমা মাপতেছিল। এমনকি যে গাড়িগুলো বেপরোয়াভাবে গাড়ি চালাইতেছিল সেগুলোকে দাঁড় করায় তাদেরকে হয়তো বা মামলা দিচ্ছিল কিংবা জরিমানা করতেছিল, যা কিছু একটা করতেছিল, আমরা দাঁড়ায় দেখিনি। তো আমরা যে অতিরিক্ত গতিতে যাবো সেটা না, আমরা আসলে নিয়ম মেনে রিল্যাক্সে হচ্ছে গিয়ে রাইডের ফিল নিতে নিতে যাবো। ওকে বেশ, আমরা ফাইনালি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়েতে চলে আসছি। ওকে, তো কোনো ব্যাপার না, আমরা এখান থেকে বাইকের, ও আচ্ছা বাইকের টোলের জন্য আলাদা লেন করা হয়েছে, খুব ভালো। ওকে, তো এখান থেকে কিন্তু বাইকের টোল বিশ টাকা নিল। এখনও কিন্তু আমাদের সামনে আরও অনেকগুলো টোল দিতে হবে।
ওকে, তো আমি এক কাজ করি, টোলের টিকিটগুলো না আসলে এক জায়গায় করে রাখি। দেখি তো ঢাকা থেকে যশোর যাইতে গেলে কত জায়গায় টোল দেওয়া লাগে আর টোটালি কত টাকার টোল দেওয়া লাগে, এটার একটা হিসাব আমি দেখবো। এমনকি আপনারাও যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন তারাও আসলে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যে কত টাকার টোল আমি দিয়েছি। ওকে, তো আমরা এখন আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে, আর এইখান থেকে মাওয়া এক্সপ্রেসের এইখান থেকে সামনের নজারাটা ওয়াও, অসাধারণ লাগতেছে। এমন রাস্তা আসলে বাইক রাইড দিতে খুব ভালো লাগে, অসাধারণ লাগে। এইখান থেকেও যে সামনের রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে কি সুন্দর নিচে গিয়ে আবার উঠে সামনে থেকে নিচে হয়ে নেমে গেছে, অসাধারণ একটা জিনিস। এ বাবা, এরা আবার এই এটা কি? এইখান থেকে কিন্তু এই যে উল্টো পাশে দুই তিনটা গাড়ি আইছে, যার কারণে এখানে এরা আটকে গেছে। কিন্তু এই গাড়িগুলো উল্টো পাশে কেন আসতেছে? এই যে এইখান থেকে এবার সোজা নিচের দিকে নামবো, এখান থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত রাস্তা দেখা যাচ্ছে। বাপরে, এত ভোরে রোদ উঠে গেছে। এখন মাত্র সম্ভবত পাঁচটা চল্লিশ মতো বাজে, পাঁচটা ছত্রিশ। আমার টাইম যেহেতু একটু স্লো, দশ পনেরো মিনিট মতো, পাঁচটা পঞ্চাশ মতো বাজে, এখনই রোদ উঠে গেছে এত ভোরবেলায়। তো ভিউয়ার্স, আমার থেকে কিন্তু বড় একটা ভুল হয়ে গেছে। আসলে আমি খেয়ালই করি নাই যে আমার বাইকে তেল নাই। আমার বাইকে মাত্র দুই দাগ তেল আছে। আর আমি আসলে জানি না যে মাওয়া এক্সপ্রেস ওয়েতে এইখান থেকে শুরু করে নিয়ে ভাঙা পর্যন্ত এর ভিতরে কোনো পেট্রোল পাম্প আছে কিনা। আমার জানা মতে সম্ভবত নাই। আমার আসলে ঢাকার ভিতর থেকে তেল নিয়ে আসতে হতো, বাট আমার তেল নেওয়ার কথা খেয়ালই নাই। এখন তো আমি টেনশনে পড়ে গেলাম যে আসলে এই দুই দাগ তেলে ভাঙা পর্যন্ত যাবে কিনা। যদি না যায় তাহলে আমি কি করব, আমি সেটাই ভাবছি। এখানে একটা পেট্রোল পাম্প আছে, বাট এখান থেকে তো রোড ক্রস করে যাওয়ারও কোনো লাইন নাই। ও শিট, এত বড় একটা ভুল আমি কিভাবে করলাম। আসলে যখনই রুম থেকে বেরোইতে হয় না, আগে এই জিনিসগুলো চেক করে নিতে হয়। আমি কাল রাত্রে ভরবো ভাবছিলাম, বাট ভাবলাম যে না, সকালে যখন বের হবো তখন আসলে তেল ভরে নেবো। বাট আমি সকাল সকাল বের হয়েছি, আমার মাথায় নাই যে আমার বাইকে তেল ভরতে হবে। এই একটা জিনিস আমি এখন দেখে তো এই রাইডের ভিতরে আমার একটা টেনশন দিয়ে দিল। দেখি যাইতে থাকি, দেখা যাক কি হয়। কিন্তু যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে সুন্দর একটা সোজা রাস্তা দেখা যাচ্ছে। আর আমার পিছন থেকে মনে হচ্ছে একটা বাস আসতেছে উল্টে উল্টে। হ্যাঁ, এই যে এইটা <laughs> ওই দূর থেকে হর্ন দিতে দিতে আসতেছে।
বাসগুলো যখন পাশ থেকে সুত করে চলে যায় না, তখন একটা শরীরের ভিতরে না একটু কেঁপে ফানা ওঠে, মনে হয় কি যেন একটা চলে গেল, কেমন একটা ফিলিংস ফিল হয়। আমার বাইকটা কেন জানি মনে হচ্ছে সামনের দিক থেকে একটু লাফাচ্ছে নাকি? না ঠিক আছে, এই তো এটাই তো ঠিক আছে, আমার মনের ভুল। আকাশে দেখতেছি অল্প অল্প মেঘ হচ্ছে, আসলে বৃষ্টি হবে কি? বৃষ্টি আপাতত না হোক, কারণ বৃষ্টি হলে আবার আমাকে কোথাও দাঁড়াইতে হবে, আর যদি ভিজে যায় তাহলে তো ভিজে গায়ে বাইক রাইড করতে ভালো লাগবে না। ও মাই গড, এখান থেকে সামনের লোকেশনটা কি, ভিউটা একবার লক্ষ্য করো। আর এই বাম সাইডটা কিন্তু আবার ট্রেন রাস্তা চলে গেছে। আসার সময় কিন্তু আমাদের ট্রেনের সাথে দেখা হয়েছিল, যে আমরা আসছিলাম, দেখা হয়েছিল সম্ভবত, হ্যাঁ আমরা যখন পদ্মা সেতুতে পদ্মা সেতু টোল দিচ্ছিলাম তখন দেখি পদ্মা সেতুর উপরে ট্রেন উঠতেছে। ওকে বেশ, তো আমরা কিন্তু ফাইনালি কিন্তু পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসছি। আর পদ্মা সেতু টোল প্লাজায় যাইতে কিন্তু আমাদের এই যে এই পাশ থেকে যাইতে হবে বাইকারদের, বাইকের জন্য আলাদা লেন করা যেহেতু। আর এত সকাল সকাল আমরা আর কি পদ্মা সেতুতে চলে আসছি। পদ্মা সেতুতে ওঠার জন্য আগে এটা একটু রাস্তার উপরে সরাই ছিল না, মনে হচ্ছে এদিকে একটু বেশি চাপিয়ে দিয়েছে। এই যে আমাদের স্বপ্নের পদ্মা সেতু, এক সময় পদ্মা সেতু আমাদের স্বপ্ন ছিল, আর সেটা বাস্তবায়ন। ওকে, তো ফাইনালি আমাদের পদ্মা সেতু টোল দেওয়া কমপ্লিট। আর আমরা এখন এখান থেকে পদ্মা সেতুতে উঠে যাব। এই যে আমরা এখান থেকে উঠে যাব, ওই পাশ থেকে নেমে গেছে। আর এটা হচ্ছে গিয়ে ট্রেনের ব্যবস্থা, মানে ট্রেনের লেন, যেটা পদ্মা সেতুর নিচ দিয়ে এসে আমাদের এই যে মাথার উপর দিয়ে চলে গেল। আর আমরা এখন এখান থেকে এই যে পদ্মা সেতুতে উঠছি, এইখান থেকে কিন্তু তিনটে রাস্তার মুখই দেখা যাচ্ছে। এ মা, বৃষ্টি চলে আসছে তো পদ্মা সেতুর উপরে, যেটারই ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি যেন না আসে, এখন দেখছি পদ্মা সেতুর উপরে উঠতে উঠতে বৃষ্টি চলে আসছে। সো এখন দ্রুত কিন্তু পদ্মা সেতুটা পার করতে হবে, তা না হলে এর উপরে যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু এর উপরে দাঁড়ানোর কোনো সাউন্ডই নাই, ভিজতে হবে। আর ওই পাশে চলে গেলে যে কোনো এক জায়গায় দাঁড়াইতে পারবো। কত মেঘ করেছে বাবা এই পাশে, বৃষ্টি চলে আসছে তো, নদীতে দেখা যাচ্ছে বৃষ্টি পড়তেছে। পদ্মা সেতুর মুখ থেকে একটা ভাই উঠছিল, বললো যে একটু পদ্মা সেতুটা পার করে দিতে। আমি আসলে সেই ভাইটাকে পদ্মাটা পার করে এখানে নামিয়ে দিলাম। ভাই সম্ভবত এখানে চাকরি বগেরা করে, হয়তোবা এখানে আজকে এই পাশে হয়তোবা তার ডিউটি, এটা আমার মনে হলো আর কি। আমি তার কাছে জিজ্ঞেস করি নাই কিছু।
যাই হোক, ফাইনালি আমি পদ্মা সেতু পার হয়ে আসছি। আর আমি যে জিনিসটার ভয় পাচ্ছিলাম বাইকের তেল নিয়ে, এখনও পর্যন্ত দেখতেছি দুই দাগ আছে। আর আমি ভাঙায় যেতে পারলে আসলে আমি তেল পেয়ে যাব। আশা করতেছি ভাঙায় চলে যাব রিল্যাক্সে, কোনো প্যারা নাই। এখান থেকে ভাঙা অতটাও দূর না। তবে যে জিনিসটা নিয়ে ভয় পাচ্ছিলাম মনে হচ্ছে না এখন আর আমার ভয় পাওয়া লাগবে, আমি রিল্যাক্সে যেতে পারবো। আর সোলো রাইডের যে বিষয়টা আমি বলছিলাম, আসলে আমি কিন্তু সোলো রাইডে বেশি মজা পাইতেছি দেখতেছি, <laughs> মানে রিল্যাক্সে। আমি আসলে অনেক দিন থেকে এরকম ভাবছিলাম যে সোলো এরকম একটা রাইড দেবো বড়, বাট হয়ে উঠতেছিল না। আসলে আজকে সেটা হয়ে গেল। আসলে travelling টা একা করার, একা একা travelling করার ভিতরে একরকম মজা আছে, আর বন্ধু বান্ধবের সাথে travelling করে আরেক রকম মজা আছে। হ্যাঁ, দুইটা একেবারে সম্পূর্ণ ভিন্ন। তবে আমার কাছে কেন জানি এখন মনে হচ্ছে যেন একা travelling করে সব থেকে বেশি মজা। পদ্মা পার হয়ে এসে এদিকে রাস্তাটাও কিন্তু সেই জোস, মানে খুবই সুন্দর একটা রাস্তা, মাঝখান দিয়ে যে গাছ লাগানো, এগুলো কিন্তু ঝাউ গাছ। আর এই ঝাউ গাছের সামনে পার হইলে পাবো আবার হচ্ছে গিয়ে ফুল গাছ, মানে ফুল গাছ লাগানো আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ। ফুল গাছে এখন এখনকার টাইমে আমি আসার সময় দেখছিলাম যে ফুল ধরেছে, তার কারণে সৌন্দর্যটা আরও খুব সুন্দর লাগছিল। ওকে ভিউয়ার্স, তো পদ্মা সেতু পার হয়ে এসে এই যে এরকম একটা ফাঁকা জায়গায় বসে বসে বাইকটা এখানে রেখে এখানে কিছুক্ষণ বসলাম, একটু রিল্যাক্স করলাম, খুব ভালো লাগতেছে। আর যে বৃষ্টি আসার ভয়টা পাচ্ছিলাম সেটা মনে হয় বৃষ্টিটা আর আসবে না, এখন দেখতেছি আবার আকাশ ক্লিয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওকে, তো ফাইনালি আবার এখান থেকে যাত্রা শুরু করি। এই যে আমি একটু আগে যে কথাটা বলছিলাম যে রাস্তার সাইডে ফুলের কথা, এই যে এই যে এইখান থেকে কিন্তু শুরু, এইখান থেকে অনেক পথ পর্যন্ত এরকম ফুল রয়েছে রাস্তার সাইড দিয়ে। আর এই ফুলগুলোই কিন্তু আরও রাস্তার সৌন্দর্যটা আরও ফুটিয়ে তুলেছে, এটা খুব ভালো। এখানে একটা নাম্বার দেওয়া আছে যেটাতে জরুরি প্রয়োজনে কল করা যাবে, এটা তো খুব ভালো। ঠিক আছে, আমার কোনো ইমার্জেন্সি সমস্যা হইলো আমি ওই নাম্বারটাতে ফোন দিয়ে আমি হেল্প চাইতে পারবো। তো এখান থেকে অসাধারণ একটা দৃশ্যর সম্মুখীন হলাম। এই যে এই পাশে গেছে ট্রেন রাস্তা, সাইড দিকে একটা সিঙ্গেল লেনের রোড, আর এই যে এখান থেকে হাইওয়ে চলে গেছে, আর এই সাইডে রয়েছে একটা নদী। ওয়াও, টোটালি জায়গাটা তো জোস, খুব ভালো লাগলো। ওকে ভিউয়ার্স, তো আমি যখনই ঢাকায় আসি কিংবা ঢাকা থেকে যাই তখনই ঢাকা থেকে ফেরার পথে বাম সাইডে আমি এই মসজিদটা দেখি। আসলে এইটা লুক আমার কাছে এতটা সুন্দর লাগে কি বলবো, দেখেন একবার। আমি যখনই যাই মানে এই রাস্তাতে যেই যাক না কেন এই মসজিদটা তার আকর্ষণ করবেই, এরকমই একটা মসজিদ কিন্তু এটা। তেল একেবারে ইমার্জেন্সিতে চলে আসছে, এই ইমার্জেন্সির এটা লাফাচ্ছে। আমার এখন বাইকের রিজার্ভটা অন করতে হবে, যদিও রিজার্ভটা অন করলে যদি দেখি কতটা পথ যাই রিজার্ভ অন করার পরেও। ওকে, তো ফাইনালি আমি রিজার্ভটা অন করে দিয়েছি, এবার যেতে থাকি। সামনে কিন্তু পুলিয়া বাজার, আর তারপরে হচ্ছে গিয়ে ভাঙা। তো ভাঙায় যাইতে আমার আর বেশি টাইম লাগবে না, হয়তো বা রিজার্ভে যতটুকু তেল আছে তাতে আমি ভাঙায় পৌঁছে যাইতে পারবো। আর ভাঙায় যাইতে পারলে তেল পেয়ে যাবো, সমস্যা নেই। সো টেনশন করার মনে হয় না কিছু নেই, যেতে থাকি। ওকে ভিউয়ার্স, তো ফাইনালি আমরা কিন্তু ভাঙার কাছাকাছি চলে আসছি। আর ভাঙায় যাওয়ার আগে যে টোল প্লাজাটা সেটাতে চলে আসছি। এখান থেকে এখন টোল দিয়ে পার হয়ে গেলেই কিন্তু ভাঙাতে চলে যাব। ভাঙা গোল চত্বরে একটু দাঁড়াবো, এখানকার ভিউটাও জোস। যাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক, মহাসড়কটা জোস তো। এখানে সম্ভবত দশ টাকা টিকিট। দেন এবার রিল্যাক্সে এত সুন্দর একটা ব্রিজে উঠবো, এটা একটা ব্রিজ, আর ব্রিজটা পার হয়ে গেলেই কিন্তু আমরা চলে আসবো ভাঙা গোল চত্বরে। ভাঙা গোল চত্বর বলে নাকি শাপলা চত্বর বলে, ওটা কিন্তু ওই যে উপর থেকে দেখলে সাপ শাপলা ফুলের মতো একটা আকৃতি ধারণ করে দেওয়া। আর আমরা ভাঙায় আসতে আসতে কিন্তু রোদটাও উঠে গেছে। আর সূর্য যেহেতু পিছন দিকে, আশা করি সামনের দিকের ভিউটা তো জোস আসবে। আর সকালে ঝিলিমিলি রোদ তো, হ্যাঁ ভিউ ভালো আসারই কথা। আসলে একা রাইড করে খুব মজা পেলাম, খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে এখন থেকে একলা একলাই ট্যুর দেবো। এটা কিসের ব্রিজ? এর নিচে দিয়ে কোনো নদী বাগেরা গেল নাকি? নদীও তো দেখি না দুই সাইড দিয়ে। বরিশাল, ফরিদপুর, খুলনা, বাট আমরা তো যাবো যশোর। আমরা কিন্তু ভাঙা শাপলা চত্বরে চলে আসছি। এই যে এইটা হচ্ছে গিয়ে ভাঙা শাপলা চত্বর। এই দিক থেকে একটা রোড চলে গেছে, ওই দিক থেকে একটা রোড চলে গেছে, আর সোজা দুইটা চলে গেছে, একটা আসার জন্য, একটা যাওয়ার জন্য, একটা ওই দিক থেকে এসে ওই দিকে চলে গেছে। এরকম আর কি, মানে ঘুরাই ফেরাই এখান থেকে এক একটা রোড এক এক দিকে নিয়ে যাওয়া হয়েছে। খুবই সুন্দর একটা এ। যদি এখানে একটু দাঁড়ায় দেখাই তাহলে আমাকে একটু বাম পাশে দাঁড়ায় থাকতে হবে। হ্যাঁ আছে না নজার হাঁটি তো দুর্ঘটনা ঘাটি, তাই হচ্ছিল। এই যে এইখান থেকে যদি ভিউটা একটু দেখি, ওয়াও অসাধারণ। এই যে এদিক থেকেও দুইটা রোড চলে গেছে, ওই দিক থেকে ঘুরে ওই দিকে একটা উঠে গেল।
কি আর কি ঘুরাই ফিরাই দেওয়া, এটা আমার মাথায় ঢুকবে না। আর এই ভিতরে যে খালি জায়গা না, এখানে এই যে সবুজ ঘাস টাস লাগানো, এর জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই যে আমার বাইকটা, আমার বাইকটা আসলে হেভি পারফরমেন্স দিতেছে। মাইলেজও তো মনে হলো আজকে ভালো পাইলাম, তা না হলে দুই দাগে সেই ঢাকার থেকে ভাঙা পর্যন্ত চলে আসছি। কিন্তু কিছুক্ষণ দাঁড়ালাম, একটু ছবি বাগারা ওঠালাম, ভালোই লাগলো। আবার কিন্তু রাইড শুরু হয়ে গেছে। এবার কিন্তু এখান থেকে ভাঙা চত্বর থেকে কিন্তু হাইওয়ে রাস্তা শেষ, এবার কিন্তু লোকাল রাস্তা। এতক্ষণ পর্যন্ত তো রিল্যাক্সে রাইড করেছি, বাট এবারটা চোখ কান খোলা রেখে রাইড করতে হবে, কারণ যেহেতু এবার সামনে থেকে গাড়ি আসবে, পিছন থেকে আসবে, রাস্তায় একটা চাপ থাকবে, হুম, যার কারণে এবার খুব রিল্যাক্সে সতর্কতার সাথে বাইক রাইড করতে হবে। তো ফাইনালি এখন কিন্তু ভাঙা চত্বর পার হয়ে লোকাল রোডে চলে আসছি। আর লোকাল রোডে আসার পরে কিন্তু এবার থেকে কিন্তু একটু রিল্যাক্সে বাইক রাইড করতে হবে, কারণ এবার সামনে পিছন দুই দিক থেকে বাইক আসবে, দেখা যাচ্ছে বাস আসবে, ট্রাক আসবে, রাস্তার সাইড থেকে কেউ আসবে, যার কারণে চোখ কান খোলা রেখে কিন্তু এবারটা রাইড করতে হবে। এতক্ষণ না একটু এই রোড ছিল রিল্যাক্সে আইসি, বাট এবার আর কিন্তু সেটা হবে না। স্টেশন তো সামনে হয়তো বা পেট্রোল পাম্প পাবো, তো ওখান থেকে আমি বাইকে ফুয়েল লোড করে নেবো, টেনশনের কোনো কারণ নাই, রিল্যাক্সে যাইতে থাকি। ফাইনালি একটা পেট্রোল পাম্প পেয়ে গেছি, এখান থেকে তেল নিয়ে নেব। একশো তেইশ টাকা এখানে ভাই, আপনাদের এখানে একশো বাইশ করে না যে? ও আচ্ছা। এই বাবা, সব জায়গায় শুনি অকটেন হচ্ছে কি একশো বাইশ টাকা, নিও একশো বাইশ টাকা করে, এখানে দেখলাম একশো তেইশ পয়েন্ট পঁচিশ টাকা। কিন্তু ওর বাবা এত বেশি কেন, এখানে এক টাকা বেশি। বললো এক টাকা নাকি এদের কেয়ারিং খরচ, জানি না কি দেখি করলো, আমার থেকে বেশি নিল নাকি কেয়ারিং খরচ, আসলে কি দেখি ওরাই ভালো জানে। ওকে, তো ফাইনালি আমরা কিন্তু তেল নিয়ে নিয়েছি, আর এখন বাইকের তেল অনেকটা লোড আছে, সমস্যা নাই, রিল্যাক্স এখন যেতে পারবো। এই যে মাওয়া হয়ে যে ট্রেন রাস্তাটা আমাদের যশোরে ঢুকেছে সেটা কিন্তু এটাই। আর আমরা এখন এরকম একটা মাঠের ভিতরে আছি, আর সেইখান থেকেই কিন্তু ট্রেন রাস্তাটা ক্রসিং করব। সুন্দর একটা জায়গা, তাই না? কিন্তু অসুন্দর করে দিলে এই ট্রাক ধোয়া ছেড়ে শালা। ট্রেন জার্নিও কিন্তু অনেক মজার জার্নি হয়ে থাকে, আমার সব থেকে ভালো। এ বাবা তুই কী ছাড়ছিস ও? তো যেটা বলছিলাম, ট্রেন জার্নি আসলে ভালো লাগে বিকেলবেলা যখন আঁকা বাঁকা মাঠের ভিতর দিয়ে যায় না, ওই টাইমটাতে সব থেকে বেশি ভালো লাগে। আগে ট্রেনে জার্নি করেছি আমি, হ্যাঁ করেছি, তবে খুবই কম। তবে বাইক কেনার পরে তো আর কোনো কিছুতেই জার্নি করা হয় না, যেখানেই যাই বাইকের উপরেই সব কিছুতেই জার্নি করা উত্তম। এই জায়গাটাতে দেখলাম মাঠের ভিতরে অনেকগুলো বিলবোর্ড লাগানো, পিছনে একটা দেখলাম চকলেটের অ্যাড দিতেছে, এখানে একটা ওয়ালটন ফ্রিজের অ্যাড দিতেছে, সামনে একটা কোনো কিছুর অ্যাড দিতেছে, তার সামনে আরও কোনো কিছুর একটা অ্যাড দিতেছে। স্বাগতম গোপালগঞ্জ মহাসড়ক বিভাগ। আচ্ছা, তো আমরা এখন গোপালগঞ্জের ভিতরে ঢুকে গেলাম, খুব ভালো, অনেক তাড়াতাড়ি কিন্তু চলে আসতে পারছি। এখন বাজে সাতটা চল্লিশ। হ্যাঁ, আর আমরা মাদানীপুর থেকে সম্ভবত বের হয়ে এলাম। গোপালগঞ্জের ভিতরে রাস্তাটাও খুব সুন্দর, খুব ভালো রাস্তা। যেহেতু এখন সকালবেলা, শুধুমাত্র বাস ট্রাকের চাপ না থাকলেই হচ্ছে, কারণ মহাসড়কে বাস ট্রাক এত পরিমাণ চাপে, ওরা মানে বাইকারদের মানে কোনো কিছুই মনে করে না, ওদের কাছে আমরা পিপলা। ওকে, তো এটা হচ্ছে গোপালগঞ্জের পৌরসভা ফ্লার, এই যে স্বাগতম গোপালগঞ্জ। আমরা গোপালগঞ্জের ভিতরে ঢুকে গেলাম। আচ্ছা, তো গোপালগঞ্জের ভিতরে এসে দেখতেছি পানি পড়তেছে। এখন ভাবতেছি যে সামনের দিকে যাব নাকি পিছনে কোথাও দাঁড়াবো। হে, বৃষ্টি পড়া আবার বন্ধ হয়ে গেছে। যাইতে থাকি, দেখি কতদূর পর্যন্ত যাইতে পারি। যদি কোথাও দেখি জোরে বৃষ্টি হচ্ছে তাহলে কোনো এক জায়গায় দাঁড়াবো, সমস্যা নেই। আমার সামনে হচ্ছে এটা গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাস। কি রে, এদিকে তো আবার পানি পড়ি নাই, শুধুমাত্র মাঝে ওইটুখানি পানি পড়ছিল। এটা কোনো কথা? এখন এইদিকে অল্প অল্প পড়তেছে। ওকে ভিউয়ার্স, তো আমরা ফাইনালি কিন্তু কালনা সেতুতে প্রায় চলে আসছি। আর আমরা এখন আছি হচ্ছে কালনা সেতু টোল প্লাজার আগে। আর এইখানকার রোডটা তো অসাধারণ, এমন রোড থাকলে বাইক একটু না টানলে ভালো লাগে না। ওকে, তো ফাইনালি আমরা চলে আসছি মধুমতি সেতু টোল প্লাজা, যেটাকে বলে কালনা সেতু। ফাইনালি কিন্তু কালনা সেতু টোল দেওয়া শেষ। এবার এখনই আমরা কালনা সেতুর উপরে উঠে যাব। সকাল সকাল বের হওয়ার এই এইটাই একটা ফায়দা, অনেক দ্রুত চলে আসা যায়। এইখান থেকে কিন্তু একটু কার্ভ হয়ে গেছে, এটা ভালো। এখানে একটু ভাগাই, বাতাস উল্টো দিক থেকে আসছে, যার কারণে বাইক তত একটা ভাগতেছে না। তারপরেও একশো দশ বাগারে এরকম কাজ করতেছে। এই কালনা সেতু তো ভাগিয়ে কি হবে, আস্তে আস্তে যাবো, দেখতে দেখতে যাবো, রিল্যাক্সে যাবো, ভাগাবো কে? আও, এই সেই কালনা সেতু, কালনা। কালনাতে কিন্তু এখন কিন্তু লোক নাই। বিকেলের টাইম হইলে আশেপাশে লোক জমজম করতো, অনেক লোকজন আসে বিকেলের টাইম এখানে ঘুরতে। আর কালনার ওই যে ওই পাশ থেকে কিন্তু হচ্ছে গিয়ে ট্রেন রাস্তা চলে আসছে, অসাধারণ একটা সেতু। তো এখন আছে হচ্ছে গিয়ে নড়াইলের ভিতরে। আর নড়াইলের ভিতরে আগে যেবার আসছিলাম সেবার কিন্তু সব রাস্তা, এইসব রাস্তা কিন্তু কাজ চলছিল, বাট এবার এইসব রাস্তার কাজ শেষ। এখনও পর্যন্ত পুরোপুরি কাজ শেষ হয়নি, ভিতরে দেখলাম দু এক জায়গায় এখনও পর্যন্ত কাজ চলতেছে। তবে মেন মেন যে জায়গাগুলো সেগুলো দেখতেছি কাজ শেষ হয়ে গেছে। নড়াইলের এই রোডগুলোর কাজ শেষ হয়ে গেলেও কিন্তু একদম পুরো আগুন লাগবে, আগুন। যখন এই সাইড দিয়ে হচ্ছে গিয়ে ওই যে ব্লক বসিয়ে দিবে, মাঝখানে গাছ লাগিয়ে দিবে, সাইডে হয়তো বা লাইট লাগাবে, লাইট লাগিয়ে দিলে তখন কিন্তু একদম পুরো আগুন লাগবে।
আসলে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা রাস্তায় যদি এরকম এরকম হয় না, তাহলে আসলে চলাফেরা করে সেই মজা। এরকম রিল্যাক্সে, কোনো জ্যাম জট থাকবে না, কোনো কিছু থাকবে না, গাড়ির চাপ থাকবে না, রিল্যাক্সে যাব। তবে গিয়ে হচ্ছে গিয়ে travelling করে মজা আছে, তাছাড়া মজা নাই। ও তো ভিউয়ার্স, তো এই যে ট্রেন রাস্তাটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু ওই যে মাওয়া হয়ে পদ্মা সেতুর নিচে দিয়ে আমাদের যশোরে যে ট্রেন রাস্তাটা গেছে সেটাই। আর এইখান থেকে দেখছো কতটা উঁচু করে, তারপরে কতটা উঁচু করে মাটি তুলে তারপরে হলো গিয়ে ট্রেন রাস্তাটা করা লেগেছে। আসলেই অনেক খরচ হয়েছে ট্রেন রাস্তা করতে। আমি আগেরবার যখন আসছিলাম তখন এইটুকুতে কাজ চলছিল, আমরা এই নিচে দিয়ে ঘুরে গেছিলাম, বাট এখন কাজ শেষ, এখন আমরা নিচে দিয়েই যাইতে পারবো। তবে যদি উপর দিয়ে এখন ট্রেন যাইতো তাহলে আরও বেশি ভালো লাগতো। ঢাকায় অতটা জ্যাম পাইনি যতটা দেখছি আমাদের যশোর শহরে জ্যাম। ওই মনিহারের সামনের এই জায়গাটাতে এমনিতেই সবসময়ের জন্য একটু জ্যামজটটা বেঁধেই থাকে। যা রে বাস, বাস মানে যাইতেছেই না যাইতেছেই না। ওকে, তো by the way guys, finally আমরা কিন্তু যশোরে চলে আসছি। এই যে ডান সাইডে এটা কিন্তু সেই যশোর মনিহার হল, তার মানে আমরা যশোরে চলে আসছি। কিন্তু আমরা বের হবো কোন দিক দিয়ে? কাজ করি বাম দিক দিয়ে বের হয়ে যাই। এ পাশ থেকে গেলে টানা রাস্তা পাবো, আর ওই পাশ থেকে গেলে কিন্তু শহরের ভিতরে ঢুকতে হবে, ওইদিকে জ্যামজটটা পাওয়া যাবে। তো এতটা পথ রাইড করে এখন আর মনে হচ্ছে না যে জ্যামজটটার ভিতরে যাই, এখন শুধুমাত্র ফাঁকা এরিয়ার দিকে, ফাঁকা এরিয়ার থেকে বের হয়ে যেতে হবে। তার কারণে আমি এখন বিন্দু মাত্র জ্যামজটের ভিতরে ঢুকতে চাচ্ছি না। ওকে, তো ফাইনালি গাইজ, তো আমি তো যশোরে চলেই আসছি। এখন আর ব্লগ করার মতো কোনো মন মানসিকতাও নাই, তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে হবে। আর আপনারা সামনে কী ধরনের ব্লগ দেখতে চাচ্ছেন, যদি ট্যুরের কোনো ব্লগ দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, যদি অন্য কোনো ব্লগ দেখতে চান তাহলে সেটাও জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ব্লগগুলো করার।